শহীদ জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক, শহীদ জিয়াউর রহমান একটি বাংলাদেশ, শহীদ জিয়াউর রহমান একজন দেশপ্রেমিক, শহীদ জিয়াউর রহমান 19 দফা কর্মসূচির মাধ্যমে বাংলাদেশের মানুষকে মুক্তির সনদ দিয়েছিলেন। তাই বলতে চাই, এই শহীদ জিয়াউর রহমান বাংলাদেশের বগুড়া জেলার গাবতলী থানার বাগবাড়ি গ্রামে মুসলিম পরিবার সম্ভ্রান্ত মুসলিম পরিবারের রসায়নবিদ মনসুর আহমেদ এবং জাহানারা খাতুন রানীর ঘরে উনি 5 ছেলে এবং 2 মেয়ের মধ্যে উনি দ্বিতীয়। উনি 1936 সালে এই আজকের দিন উনি জন্মগ্রহণ করেছিলেন। এই বাংলাদেশের জাতীয় আদর্শের জনক হলেন শহীদ জিয়াউর রহমান। শহীদ জিয়াউর রহমান জন্মগ্রহণ না করলে বাংলাদেশ পেতাম না। শহীদ জিয়াউর রহমান জন্মগ্রহণ না করলে সাবেক প্রধানমন্ত্রীর মতো একজন আপোষহীন নেত্রী পেতাম না। শহীদ জিয়াউর রহমান জন্মগ্রহণ না করলে মা মাটি মানুষের নেত্রী বেগম খালেদা জিয়া জন্মগ্রহণ না করলে আমরা আমাদের রাজভবন তারুণ্যের অহংকার তারেক রহমানকে পেতাম না। শহীদ জিয়াউর রহমান না হলে একটি তলাবিহীন ঝুড়িকে সমৃদ্ধশালী বাংলাদেশ হিসাবে বিশ্বের কাছে পরিচিত করাতে পারতাম না। শহীদ জিয়াউর রহমান না হলে আজকে বাংলাদেশে গণতন্ত্র পুনঃ প্রতিষ্ঠিত হতো না। শহীদ জিয়াউর রহমান না হলে বাক স্বাধীনতা ফিরে পেতাম না, সংবাদপত্রের স্বাধীনতা ফিরে পেতাম না। তাই বলবো, আজকে শহীদ জিয়াউর রহমান শুভ জন্মদিন। আজকে আমাদের যেমন আনন্দ তেমনি বেদনা, কেন উনি আমাদের মাঝে নেই। উনি যদি বেঁচে থাকতেন তাহলে শেখ হাসিনার মতন ফ্যাসিস্ট খুনি হাসিনার জন্ম হতো না, বা উনি শেখ হাসিনা দীর্ঘ 16 বছর ক্ষমতায় থাকতে পারতেন না। তাই আমি বলবো, আসুন আমরা শুধু বক্তৃতায়, বিবৃতিতে, গোল টেবিলে আলোচনায় শহীদ জিয়াউর রহমানের নামই শুধু স্মরণ করি না, আমরা আমাদের ব্যক্তি জীবনে তার মতো সৎ দেশপ্রেমিক হয়ে উঠি। তাই আমি আজকের জন্মদিনে মা বোনদের কাছে জন্মদিন উপলক্ষে কম্বল উপহার দেওয়া হবে, তাই বেশি কিছু বলবো না। শুধু এটুকু বলবো, গত 16টি বছর আমরা যারা আমাদের রাজীব বাবা তারেক রহমানের ডাকে রাজপথে ছিলাম, মিথ্যা মামলায় জর্জরিত ছিলাম, অন্ধ কারাগারে আবদ্ধ ছিলাম, আপনাদের কাছে অনুরোধ, আপনারা কোন নারায়ণগঞ্জের গডফাদারদের কোন দোসরকে আপনারা আপনাদের আশেপাশে রাখবেন না। আমি নারায়ণগঞ্জ মহানগর আলাদা দিন দুটি থানা, একটি উপজেলা এবং অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, কাদা ছিঁড়াছিড়ি বন্ধ করেন, আমরা শহীদ জিয়ার আদর্শ সৈনিক, খালেদা জিয়ার আদর্শ সৈনিক, বর্তমান আমাদের রাজু তারেক রহমান উনি বারবার বলেছে দলের ভিতরে কোনো চাঁদাবাজের আস্তানা নেই, কোনো সন্ত্রাসী আস্তানা নেই, কোনো দখলদারিত্বের আস্তানা নেই, কোনো মাদক ব্যবসায়ীর আস্তানা নেই। আসুন আজকে শহীদ জিয়ার এই জন্মদিনে আমরা শপথ গ্রহণ করি, আমরা অতীতে যারা রাজপথে ছিলাম আমরা কাঁধে কাঁধ মিলিয়ে যেমনি অপশক্তিকে আমরা প্রতিরোধ করবো, তেমনি ভাবে আমাদের দলের ভিতরে যত বড় গাপটি মেরে থাকা দালাল থেকে থাকুক, যত বড় সন্ত্রাসী হোক, যত বড় নারায়ণগঞ্জের গডফাদারদের এবং আওয়ামী লীগের দালালরা আমাদের পাশে ভিড়, আমরা তাদেরকে কোনো প্রশ্রয় দিব না।